নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। রাজ্য পেল নতুন ডিজি। রাজীব কুমার মনোজ মালব্যের স্থলাভিষিক্ত হলেন। সম্প্রতি অবসর নিয়েছেন মালব্য। তবে তিনি আগামী তিন বছর পুলিশের উপদেষ্টা হিসেবে কাজ চালিয়ে যাবেন। উত্তরপ্রদেশের বাসিন্দা রাজীব কুমার রুড়কি থেকে কম্পিউটার সায়েন্সে বিটেক করেছেন। তথ্য প্রযুক্তিতে দক্ষ রাজীব কুমার উনিশশো উননব্বই সালে পশ্চিমবঙ্গ ক্যাডারে আইপিএস, দু হাজার ষোলো সালে কলকাতা পুলিশ কমিশনার হন তিনি। তার আগে বীরভূমের এসপি, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের স্পেশাল এসপি, কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার, এসটিএফের জয়েন্ট কমিশনার, সিআইডির ডিআইজি ইত্যাদি পদগুলি সামলেছেন। কলকাতা পুলিশ কমিশনার হবার আগে বিধাননগর ছিলেন তিনি। দু হাজার বারো সালে নবগঠিত বিধাননগরের পুলিশ কমিশনারের দায়িত্ব দেন মমতা ব্যানার্জি। একের পর এক সাফল্য তাকে মমতা ব্যানার্জির গুড বুকে জায়গা করে দেয়। তার উল্লেখযোগ্য সাফল্য মাওবাদী দমন। রাজ্য পুলিশে তথ্য প্রযুক্তি নির্ভর অপারেশন এবং ইনভেস্টিগেশনের প্রক্রিয়ার অন্যতম পুরোধা রাজীব কুমার। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সে থাকাকালীন সন্ত্রাসবাদী পাকড়াও, জাল নোট সংক্রান্ত অভিযান, আমেরিকান সেন্টারে দু হাজার দুই সালের হামলা, দু হাজার এক সালে খাদিম কর্তার অপহরণ মামলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন রাজীব কুমার। রাজ্যে মাওবাদী দমনের অপারেশনের দারুণ সাফল্য নিয়ে আসে তার তথ্য প্রযুক্তি নির্ভর অপারেশন। দু হাজার তেরো সালে সারদা চিট ফান্ড সংক্রান্ত মামলায় স্পেশাল টাস্ক ফোর্সের প্রধান পদে বসানো হয়েছিল রাজীব কুমারকে। রাজীব কুমার এবং তার টিম দু হাজার তেরো সালের এপ্রিল মাসে জম্মু কাশ্মীর থেকে সারদার মালিক সুদীপ্ত সেন এবং তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেন। শেষমেশ এই সারদা মামলায় রাজীব কুমারের সাফল্যমণ্ডিত পুলিশ জীবনকে বিতর্কের মধ্যে নিয়ে যায়। এই মামলার তদন্তের দায়িত্ব সিবিআই এর হাতে গেলে রাজীব কুমারের বিরুদ্ধে একাধিক নথি ও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ওঠে। দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে রাজীব কুমারের বাড়িতে হানা দেয় সিবিআই। রাজীব কুমার পালিয়ে যান। মমতা ব্যানার্জি তার বাড়িতে সিবিআই তদন্তের বিরোধিতা করে ধর্নায় বসেন। সেদিন তিনি কাকে বাঁচাতে এই বিরোধ প্রদর্শন করেন তা কিন্তু পরিষ্কার নয়। সিবিআই রাজীব কুমারকে জেরা করতে চাইলে তিনি প্রায় বিশ দিন ধরে পালিয়ে বেড়ান।
তার এই অন্তর্ধান সেই সময়ে রাজ্য রাজনীতিকে উত্তপ্ত করে তোলে। রাজীব কুমার আদালত থেকে রক্ষা কবচ পান। তার রক্ষা কবচ আছে কিনা বা সারদা মামলার অগ্রগতি কি, মানুষ তা আজও জানে না। ওই সময় রাজীব কুমারকে পুলিশ থেকে সরিয়ে প্রশাসনিক ক্ষেত্রে নিয়োগ করা হয়। তিনি তথ্য প্রযুক্তি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির দায়িত্ব পালন করেন। সাধারণত এই পদে আইএএস অফিসারদেরই বসানো হয়, সেই এক্ষেত্রে সেই নিয়ম ভেঙে আইপিএস অফিসারকে বসানো হলো। এবার আবার সেই রাজীব কুমারকেই পুলিশে ফিরিয়ে আনা হলো। এই ফিরিয়ে আনা নিয়ে চলছে নানা বিতর্ক। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের পরবর্তী মুখ্য সচিবও ঠিক করা হয়েছে। একত্রিশ তারিখ বর্তমান মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী অবসর নিচ্ছেন। তার জায়গায় নতুন মুখ্য সচিব হবেন বর্তমান স্বরাষ্ট্র সচিব ভগবান প্রসাদ গোপালিকা। গোপালিকা মুখ্য সচিব হলেও স্বরাষ্ট্র সচিব কে হচ্ছেন তা এখনও জানা যায়নি। রাজ্যের নতুন ডিজি রাজীব কুমার এ কথা শুন শুনেই প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, সারদা কেলেঙ্কারির নথি নষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর পুরস্কার দেওয়া হলো রাজীব কুমারকে। রাজ্যের সবথেকে বিতর্কিত চিটফান্ড মামলার তদন্তে যে স্পেশাল টাস্ক ফোর্স বা সিট গঠন করা হয় তার প্রধান ছিলেন রাজীব কুমার। তার পাশাপাশি তিনি বিধাননগর পুলিশ কমিশনারও দায়িত্ব পালন করতে থাকেন। রাজীব কুমারই সারদার মূল অভিযুক্ত সুদীপ্ত সেন ও সহযোগীদের গ্রেপ্তার করেন। তিনি সারদাকাণ্ডে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষকেও গ্রেপ্তার করেছিলেন। তবে এই সারদা মামলার সিট প্রধান রাজীব কুমারের বিরুদ্ধেই রয়েছে মারাত্মক অভিযোগ। সারদা মামলার তথ্য প্রমাণ ও গুরুত্বপূর্ণ লাল ডায়েরি লোপাটের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই লাল ডায়েরিতেই নাকি রয়েছে কাদের কাদের সুদীপ্ত সেন টাকা দিয়েছিলেন তার প্রমাণ। দুই হাজার উনিশ সালে সিট প্রধান রাজীব কুমারের বিরুদ্ধেই তদন্ত শুরু করে সিবিআই। সেই সময় রাজীব কুমারের বাড়ি সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য গেলে তার বাড়ির সামনে ধর্নায় বসে পড়েছিলেন মমতা ব্যানার্জি। কিন্তু কেন একজন অফিসারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীকে পথে নামতে হয়েছিল?
হাজার হাজার গরিব মানুষের টাকা কোথায় গেল তা জানতে রাজীব কুমারকে যে জিজ্ঞাসাবাদ করতে দেওয়া হলো না, বা আজ পর্যন্ত মানুষ কেন জানতে পারল না দশ বছর পরে সেই মামলার কী অবস্থা, এ মানুষের প্রশ্ন থেকেই যাবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, রাজ্য পুলিশের ডিজি পদে রাজীব কুমার কেন? প্রশ্ন তুলে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলেছেন, রাজীব কুমারের বিরুদ্ধে ঝুলে থাকা মামলা যাতে আবার সুপ্রিম কোর্টে ওঠে তার ব্যবস্থা তিনি করবেন। শুভেন্দুর আক্রমণের জবাবে তৃণমূল নেতারা বলেছেন, যাকে সারা দুনিয়া প্রকাশ্যে টাকা নিতে দেখেছে, যার নাম সিবিআইয়ের এফআইআরে আছে, তার মুখ থেকে এসব কথা শোভা পায় না। লোকসভা ভোটের আগে রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার, তিনি কিন্তু পূর্ণাঙ্গ ডিজি নন, তিনি ভারপ্রাপ্ত ডিজি। কেন অস্থায়ী ডিজি তিনি? কারণ নতুন ডিজি নিয়োগের ক্ষেত্রে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে। তিনজন সিনিয়র আইপিএস অফিসারের নাম পাঠাতে হয় ইউপিএসসিকে, তারপর তাদের মধ্যেই একজনকে ডিজি হিসেবে বেছে নেওয়া হয়। কিন্তু রাজীব কুমারের ক্ষেত্রে এই নিয়ম পালন করা হয়নি, তাই তিনি অস্থায়ী ডিজি। কিন্তু তড়িঘড়ি রাজীব কুমারকেই ডিজি করা হলো কেন? এই বিষয়ে বাংলা বার্তায় সন্ময় ব্যানার্জি আশঙ্কা প্রকাশ করেছেন। রাজ্যের নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি নিয়ে যে তদন্ত চলছে, লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার সিইওকে নিয়ে যে তদন্ত, তার তথ্য প্রমাণ লোপাটের কাজটি করার জন্য রাজীব কুমারকে বসানো হলো না তো?